প্রতা*রণার মাধ্যমে দেশি গরু ছাগলকে বিদেশি ও বংশীয় পশু বলে প্রচার করে এগুলোকে উচ্চ মূল্যে কোরবানির হাটে বিক্রি করেন সাদেক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন। এতে তিনি অবৈধভাবে আয় করেছেন একশো একুশ কোটি বত্রিশ লাখ পনেরো হাজার একশো চৌচল্লিশ টাকা। মঙ্গলবার চৌঠা মার্চ বিকালে মালিবাগের সিআইডি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন সিআইডির অর্গানাইজড ক্রাইমের অতিরিক্ত উপমহাপরিদর্শক ডিআইজি একরামুল হাবিব। এর আগে গতকাল সোমবার তেসরা মার্চ বিকেলে রাজধানীর মালিবাগ থেকে একশো তেত্রিশ কোটি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে করা মামলার প্রধান আসামি সাদিক এগ্রোর মালিক তেতাল্লিশ বছর বয়স্ক মোহাম্মদ ইমরান হোসেনকে গ্রেফতার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। ডিআইজি একরামুল হাবিব বলেন, অভিযুক্ত মোহাম্মদ ইমরান হোসেন ও তৌহিদুল আলম জেনিত এবং তাদের অভিযুক্ত প্রতিষ্ঠান সাদিক এগ্রো লিমিটেড সংঘবদ্ধ অপরাধ চক্রের মাধ্যমে চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি ও সরকারি বিধি লঙ্ঘন করে অবৈধভাবে বিদেশে প্রায় ছিয়াশি লাখ টাকা পাচার করার প্রমাণ পাওয়া গেছে। ব্রাহ্মা জাতের গরুর বিষয়ে তিনি বলেন, আসামি ইমরান কাস্টমস হাউসে আটক এবং সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে হেফাজতে থাকা পনেরোটি ব্রাহ্মা জাতের গরুর সরকারি নির্দেশনা মোতাবেক জবাই করে ন্যায্য মূল্যে মাংস বিক্রি করার কথা থাকলেও জালিয়াতির মাধ্যমে কাগজপত্রে সেগুলো জবাই দেখিয়ে প্রতারণামূলকভাবে তা জবাই না করে গরুগুলো কৌশলে হাতিয়ে নিয়েছেন। সিআইডির এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এই সংঘবদ্ধ অপরাধ চক্র প্রতারণার আশ্রয় নিয়ে কক্সবাজার জেলার টেকনাফ ও উখিয়া সীমান্তবর্তী এলাকা দিয়ে থাইল্যান্ড ও মায়ানমার থেকে চোরাচালানের মাধ্যমে গরু ও মহিষ বাংলাদেশে নিয়ে এসে তা বিক্রি এবং ভুটান ও নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে ছোট আকৃতির ভুট্টি গরু বাংলাদেশে নিয়ে এসে তা বিক্রির অভিযোগ রয়েছে। তিনি প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগলকে বিদেশি ও বংশীয় পশু বলে প্রচার করে উচ্চ মূল্যে তার কোরবানির পশুর হাটে বিক্রি করে অবৈধভাবে আয় করা একশো একুশ কোটি বত্রিশ লাখ পনেরো হাজার একশো চৌচল্লিশ টাকা বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করেছেন বলে প্রাথমিকভাবে জানা যায়।